নমস্কার বন্ধুরা, Karmasandhan চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমি চলেছি এক নতুন ভিডিও নিয়ে, যেখানে ভারত - তিব্বত সীমান্ত পুলিশে 526 কনস্টেবল ও হেড কনস্টেবল। তো বন্ধুরা, এদের কি কি নেওয়া হচ্ছে, কি কি এদের চাহিদা, কত ভ্যাকেন্সি, কোথায় কি কি লাগছে, আজকে এই ব্যাপারটি সম্পূর্ণ আলোচনা করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারত - তিব্বত সীমান্ত police head constable, telecommunication constable, telecommunication sub inspector telecommunication পদে 526 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের যোগ্য, চলুন এটিও জেনে নিই। Sub inspector telecommunication, physics, chemistry, অঙ্ক, information technology, computer science, electronics and communication বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন বিষয় নিয়ে ডিগ্রি পাস যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। তো চলুন, কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিগ্রি নিয়ে যারা পাশ করেছেন তারাও যোগ্য।
ওই যে কালকে চারটা স্তম্ভ দেখাচ্ছিল না, ওটা কোনটা বলতো?
তো এখানে বয়স বলা হয়েছে 20 থেকে 25 বছরের মধ্যে। মূল মাইনে 34,500 থেকে 1,12,400 টাকা পর্যন্ত।
বিয়ের আসরে যে চারটা স্তম্ভ ছিল
শূন্যপদ 92টি, এর মধ্যে ছেলেদের 78টি, জেনারেল 31, ওবিসি 21, তপশিলি জাতি 12, উপশিলি জাতি 6, ইডব্লিউএস 8, মেয়েদের জন্য 14টি।
ওটা কোনটা?
হ্যাঁ বন্ধু, এবার নেক্সট হেড কনস্টেবল টেলিকমিউনিকেশন। এখানে বলছে ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক বিষয় নিয়ে মোট উচ্চ মাধ্যমিক পাসরা এই তিন বিষয়ে মোট অন্তত 45% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মাধ্যমিক পাসরা আইটিআই থেকে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল বা কম্পিউটার ট্রেডে 2 বছর সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদনের যোগ্য। হ্যাঁ বন্ধু, এখানে বলা হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যে মূল মাইনে 25,500 থেকে 81,100 টাকা। কনস্টেবল টেলিকমিউনিকেশন মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। আইটিআই বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স পাস হলে ভালো হয়। বয়স 18 থেকে 23 বছরের মধ্যে, মূল মানে 21,700 থেকে 69,100 টাকা। হ্যাঁ বন্ধু, এখানেও ভ্যাকেন্সি অনেকগুলোই আছে। এখানে ছেলেদের 44টি ও মেয়েদের জন্য 7টি।
হ্যাঁ বন্ধুরা, মেডিকেল ক্ষেত্রে কি বলবো, আপনারা তো জানেন মাঠে গিয়ে যা যা করতে হয়। হ্যাঁ বন্ধুরা, সাব ইন্সপেক্টর পদের বেলায় ছেলেদের ক্ষেত্রে 16 সেকেন্ড 100 মিটার আর 7 মিনিটে 1600 মিটার দৌড়াতে হবে। মেয়েদের বেলায় 18 সেকেন্ডে 100 মিটার আর 4 মিনিট 45 সেকেন্ডে 800 মিটার দৌড়াতে হবে। কনস্টেবল পদের বেলায় ছেলেদের 7 মিনিটে 1600 মিটার, 11 ফুট লং জাম্প ও 3.5 ফুট হাই জাম্প। হ্যাঁ বন্ধু, মেয়েদের বেলায় 4 মিনিট 45 সেকেন্ড 800 মিটার তিনটি সুযোগে, 9 ফুট লং জাম্প ও তিনটি সুযোগে 3 ফুট হাই জাম্প। এর মানে আপনারা প্রত্যেকে তিনটে করে সুযোগ পাবেন এবং সফল হলে 100 নম্বরের 100টি অবজেক্টিভ প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, পরীক্ষায় কি কি থাকবে? পরীক্ষায় থাকবে জেনারেল অ্যাওয়ারনেস 35 নম্বর। হ্যাঁ বন্ধু, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে পরীক্ষার কি কি দেওয়া আছে, এখানে প্রত্যেকটি কত নম্বরের পরীক্ষা এবং কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে সব কিছু এখানে দেওয়া আছে। এখানেও আছে। এখানে একটা বলতে পারি, ইনস্ট্রুমেন্টেশনে যে এক্সামটি হবে এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি 10 নম্বরের পরীক্ষা। এটি একটি তোমরা একটু ভালো করে গুরুত্ব দিতে পারো এবং এখানে দেওয়া আছে সব কিছু, তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ বন্ধু, এখানে তবে ফর্ম ফিল আপের আমি বলে দিচ্ছি যে 14ই ডিসেম্বর পর্যন্ত দরখাস্ত করবেন অনলাইনে, 14ই ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটে। এবং কি কি লাগবে এখানে, বৈধ একটি মেল আইডি থাকতে হবে, এছাড়াও পাসপোর্ট মাপের রঙিন ফটো, সিগনেচার স্ক্যান করে নেবেন। প্রথমে উপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে আর ফটো সিগনেচার যাবতীয় প্রমাণপত্র আপলোড করবেন। পরীক্ষার ফি বাবদ ইন্সপেক্টর পদের বেলায় 200 টাকা আর হেড কনস্টেবল ও কনস্টেবল পদের বেলায় 100 টাকা। তবে এখানে তপশিলি মহিলা প্রাক্তন শ্রমকর্মীদের ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর সিস্টেম জেনারেটর অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট করে নেবেন এবং বাকি আরও তথ্য জানতে গেলে আপনাকে ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে হবে। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও আমি আনতে চলেছি খুবই তাড়াতাড়ি। আজকের জন্য এখানেই ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আজকের জন্য ধন্যবাদ।